সিপিএম কংগ্রেস যদি বিরোধিতা করে তাদেরকে মোকাবিলা করব রাজনীতির মাধ্যমে, কিন্তু দলের কেউ যদি বিরোধিতা করে তাকে কিন্তু খেটের মাধ্যমে কি করতে হবে, লাঠির মাধ্যমে প্রতিবাদ করতে হবে। কেননা তুমি দল করবা তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জির নাম নিবা, আবার তুমি দলের বিরুদ্ধে কথা বলবা। এমএলএ কি দলের বাইরে? ব্লক সভাপতি কি দলের বাইরে? তো তাহলে সেসব মানুষকে তাড়াতে হবে আমাদের ব্লক থেকে। আর যারা তাদের পিছনে আছে তাদেরকেও সাবধান, কেননা তারা আবার আপনাদের পিছনে লাগবে, পিছিয়ে এসে ভালোভাবে থাকার চেষ্টা করবে, কিন্তু আবার দেখবেন বিধানসভা ভোটের সময় তারা একটা চক্রান্ত করবে। তো তাদেরকেও সাবধান এবং আপনারা ভালোভাবে দল করুন। কেননা পুনরায় যেহেতু আমাদের মেহবুব সাহেব দায়িত্ব পেয়েছে, বাসুদেব সাহাকে যুব সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের সভানেত্রী যে শাহানাজকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেভাবে আমাদেরকে নেতৃত্ব মেনে আমাদেরকে দলটা করতে হবে। এবং আপনাদের কোনো